জুট ব্যবসার ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে বাকলিয়া থানাধীন শাহ আমানত সেতু এলাকায় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। চট্টগ্রাম থেকে এম আর মিলনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মিঠুন দাসের উপর হামলার প্রতিবাদে নতুন ব্রিজ মান্নান টাওয়ারের সামনে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এদিকে স্থানীয়রা বলছেন, যারা মানববন্ধন করছেন তারা চিহ্নিত সন্ত্রাসী কিশোর গ্যাংদের সদস্য। বিভিন্ন এলাকার সন্ত্রাসী বাহিনী এনে মানববন্ধনে তারা দেশীয় অস্ত্রশস্ত্র সহ পূর্ব পরিকল্পিতভাবে সতেরো নম্বর ম্যাক্সিমা টেম্পো লাইন এবং আশেপাশের ফুটপাত দখল করার পায়তারা করছে। জানা যায়, এই পক্ষটি প্রথমে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধনের আয়োজন করেছিল। তবে প্রেস ক্লাব কর্তৃপক্ষ অনুমতি না দেওয়া নতুন ব্রিজ মোড়ে মানববন্ধন করে। সে সময় সহিংসতার আশঙ্কায় বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়। এ সময় যাদের বিরুদ্ধে মানববন্ধন করা হয়েছে, সাংবাদিকরা ঘটনার সাথে তাদের সম্পৃক্ততার প্রমাণ দেখতে চাইলে সে সময় কোনো প্রমাণ দেখাতে পারেনি মানববন্ধনকারীরা।
এটা ঝগড়াঝাটি হয়েছে, এখন আমাদের অনেক গাড়ি ভাঙচুর করছে, বিশ চল্লিশটা গাড়ি ভাঙচুর করছে। এরা লাইন দখল করতে চাইতেছে, জোট এটা একটা ইস্যু নিয়ে আসছে। কিশোর গ্যাং কালকে এরা যে মানববন্ধনটা করছে, এখানে অনেক অস্ত্র টস্ত্র নিয়ে আসছে এরা ওই লাইন দখল করার জন্য। এটা যে আমরা আমরা শ্রমিক হিসেবে আমরা এটা সুস্থ তদন্তমূলক বিচার চাই আমরা। এটা কালকে তো অনেক এখানে প্রশাসন ছিল, দেখছে, মিডিয়াও দেখছে, এদেরকে কোনো বড় নেতা ছিল না। শ্রমিকের এখানে কাজ কি? এরা জুট ব্যবসা নিয়ে বাঁচছে, জুট ব্যবসা নিয়ে বাঁচবে। আমাদের এখানে গাড়ি ভাঙচুর করছে, আমাদের গাড়ি ভাঙচুরের।
জুট ব্যবসা নিয়ে দুই পক্ষে মারামারি করেছে, আমরা নিজের চোখে দেখেছি। আঠাশটা না উনত্রিশটা গাড়ি ভাঙচুর করেছে এবং ব্যাপকভাবে শ্রমিকদের মারধর করেছে। সবাই কিশোর গ্যাং ছিল এবং সন্ত্রাসী বাহিনী ছিল, আর জোরপূর্বকভাবে লাইন দখল করার চেষ্টা করতেছে। প্রশাসনের কাছে সুস্থভাবে তদন্তভাবে বিচার চাই।
এদিকে মানববন্ধনের নামে কিশোর গ্যাংয়ের শক্তি প্রদর্শনের সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র এবং অটোরিকশা জব্দ করে পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি অস্বীকার করেন।
এরকম কোনো তথ্য নাই, তারা মানববন্ধন করে চলে গেছে, এটুকু জানি। এরকম কোনো তথ্য নাই আমার কাছে।
মানববন্ধনের নামে কিশোর গ্যাংয়ের শক্তি প্রদর্শন কোনোভাবেই কাম্য নয় বলে জানান ব্যবসায়ীরা।
জুট ব্যবসার বিষয় নিয়ে তার উপর হামলা করেছে, কারণ জুট ব্যবসা মিটুন লিগেলে এবং তার লাইসেন্সধারী সে ব্যবসায়ী। এখন উনি কেন আসবে সেটা তো আমার জানা নেই, তবে প্রশাসন এই বিষয়টা সরাসরিভাবে দেখছে এবং প্রশাসনও অবগত আছে যে সে কেন জড়িত, সেটা প্রশাসন দেখবে। সেটা আমরা পরবর্তীতে দেখছি কার কার নাম এসেছে, আমরা প্রশাসনের কাছ থেকে অবগত হয়েছি কে কে হামলায় হামলায় ছিল এবং আমরা দেখেছি এটা শুধু যে প্রশাসনের খাতায় যাদের নাম এসেছে আমরা শুধু তাদের বিরুদ্ধে মানববন্ধন করছি।